বন্ধুরা, আপনাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। নতুন নতুন শুভকামনা আর ভালো ভালো খবরে আপনাদের এই বছর একেবারে ভরে উঠুক। আর দেখতেই পারছেন, এই নতুন বছরে আমরা একটা biyebari ও পেয়ে গেছি, সেজন্য সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি আর তার সঙ্গে ঝটপট রেডিও হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এখানে একটা মেয়ের biyebari রয়েছে আর তার জন্য স্নান করাতে যাওয়ার জন্য এখানে পালকিও আনা হয়েছে। দেখুন, এই গায়ে হলুদের টাইম চলে এসেছে, আমরাও চলে এসেছি biyebari তে। এখানে তো কনে একদম সুন্দরভাবে সেজে রেডি হয়ে গেছে আর তার সামনে বরের বাড়ি থেকে সমস্ত গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, সেগুলো সে দেখাচ্ছে এবং খুব সুন্দর সুন্দর ভালো ভালো পোজে ছবিও তুলে নিচ্ছে। আপনাদের সঙ্গেও দেখিয়ে দিলাম তত্ত্বে কত সুন্দর সুন্দর সব জিনিস এসেছে। আশা করি আপনাদের এগুলো দেখতে খুবই ভালো লাগবে। নতুন বছরের শুরুতেই এমন যদি বিয়ের video পাওয়া যায় কার না ভালো লাগে। তার সঙ্গে প্রচণ্ড গরমও রয়েছে। যাই হোক, biyebari বলে কথা, সেই জন্য একটু সাজগোজ, একটু ঘোরাফেরা তো থাকবেই। দেখুন, আমিও সেই জন্য রেডি হয়ে গেছি। দুপুর দুপুর আমি স্নান টান করে রেডি হয়ে চলে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে দেখুন biyebari থেকে চলে এসেছি। আর তারপর আরও একবার ভালোভাবে রেডি হয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন সন্ধেবেলার সময় সমস্ত লাইটগুলো জ্বেলে দেওয়া হয়ে গেছে। আমরা চলে এসেছি biyebari তে। আর দেখুন বরের গাড়িও চলে এসেছে। চলুন দেখে নেওয়া যাক কত সুন্দরভাবে বর আর বরযাত্রীদের এখানে আপ্যায়ন করে নেওয়া হচ্ছে। সামনে প্রচুর মানুষের ভিড়, সবাই তো বর বরযাত্রীদের দেখার জন্য এখানে উন্মুখ হয়ে রয়েছে। আর দেখতেই পারছেন সাজগোজেরও প্রচুর বাহার। এখান থেকে বরকে দেখুন এখানে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা দেখুন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে।
কোন দিকে? এই তো ঠিক আছে, দেখি। কোথায় এবার? আমার এটা গুছিয়ে দাও না, আমার এটা গুছিয়ে দাও লম্বা করে, বুঝতে পেরেছি তো?
এটা কি সুন্দর লেখা।
দেখতে পারছেন বিয়ে বাড়িতে সেজে গুজে কনেও রেডি। কিছুক্ষণের মধ্যে বিয়েও শুরু হয়ে যাবে। চলুন আপনাদের সঙ্গে ভালোভাবে এই পুরো চারপাশটা ঘুরিয়ে দেখায়, আশা করি খুব ভালো লাগবে। দেখতে পারছেন মানুষ এখানে খুব ভালোভাবে এখানে বিয়ে করে রয়েছে। আমিও একদম রেডি হয়ে গেছি। আমার লুকটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর biyebari মানেই তো ফুচকা পকোড়া স্টলে ভিড় থাকবে। দেখতে পাচ্ছেন সামনে কত মানুষ ভিড় জমিয়েছে ফুচকা খাওয়ার জন্য। আমরা এখানে বসে বসে ওয়েট করছি কখন একটু ফাঁকা হবে, তারপর আমরা খাবার দাবার ওখানে খেয়ে নেবো। ফুচকা তো আর খাওয়া হবে না, কারণ প্রচণ্ড পরিমাণে অম্বল হয়ে যায়। দেখুন আমরা খাবার এখানে চলে এসেছি, আপনাদের সঙ্গে এখানে মেনুটা শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো খাবারের আমি প্লেটটা এখানে শেয়ার করতে পারিনি, তবু যতটা নিতে পেরেছিলাম আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন বিয়েও শুরু হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।